গরু আমাদের দুধ দেয় না, আমরা কেড়ে নিই। গাধারাও মোট বয় না, আমরা জোর করে বয় তাই ওরা বয়। ধোপারা কিন্তু জন্মগত ধোপা নয়, তাদেরকেও জোর করে একটা সময় কাজটি করানো হতো। হিসেব মতো সিংহীরাও দুধ দেয়, সিংহরাও মোট বইতে সক্ষম। কিন্তু মজার বিষয় কি জানেন, <laughs> সিংহকে দিয়ে এসব কাজ করানো মানুষের ক্ষমতার বাহিরে। এই জন্য একটু বোকা আর ভালো মানুষদেরকে গাধা কিংবা গরুর সাথে তুলনা করা হয়। এই দুটো প্রাণীর নামে কোনো মানুষকে ডাকা মানে তাদেরকে অপমান করা, কিন্তু কাউকে সিংহ বললে সে কিন্তু উল্টে গর্ববোধ করবে। সেই সিংহ যে আজ অবধি কোনো মানুষের কোনো উপকার করলো না, যার সামনে মানুষ গেলে মুহূর্তের মধ্যে পরপারে চলে যাবে, সেই সিংহ হচ্ছে মানুষের চোখে রাজা। আর সেই উপকারী প্রাণী গরু আর গাধাটি হচ্ছে হাসির বস্তু। অতিরিক্ত ভালো হওয়ার সমস্যা এটাই, অতিরিক্ত ভালো মানুষরা কারো কাছে গুরুত্ব পায় না। তুমি নিঃস্বার্থভাবে ত্যাগ করতে থাকো, ভালো মনে করে ক্রমাগত কারোর উপকার করতে থাকো, আঘাতের পর আঘাত সহ্য করেও হাসি মুখে কাউকে ভালোবাসতে থাকো, দিন শেষে তুমি তার চোখে গাধা ছাড়া আর কিছুই হবে না। যদি মনে করো সে একদিন তোমার মূল্য বুঝবে, তাহলে তুমি সত্যিই গাধা। কারণ মানুষ পরের উপকার কখনো মনে রাখে না, আর পরোপকারী মানুষরা কোনোদিনও কারোর আপন হতে পারে না। এটা বাস্তব, অতি বাস্তব কথা। এ পৃথিবীতে মানুষই একমাত্র বেঈমান প্রাণী, যে কিনা পরের উপকারের কথা মনে না রেখে উল্টো তার পিছনে ছুরি মারে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, যার ক্ষমতা আর টাকা রয়েছে সেই হচ্ছে আজকে সমাজের রাজা। কিন্তু একটু গরিব মানুষ, মনটা অনেক ভালো, অনেক সহজ সরল, এই মানুষের মূল্য দেখবেন সমাজে একদমই নাই। অথচ এই সহজ সরল মানুষগুলোকে একটু সমাদর করলে কিন্তু পরোপকারের জন্য তার নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে রাজি হয়। কিন্তু সমাজের চোখে এই মানুষগুলোকেই সবসময় ছোট এবং হেনস্থা হতে হয়। এই মানুষগুলোর সবচেয়ে বড় ভুল কি জানেন? এরা এদের সরলতার মাধ্যমে দুর্বলতাটা প্রকাশ করে ফেলে সবার মাঝে, আর তাই মানুষের ফায়দা লুটে, আর দিন শেষে প্রাপ্তি হিসাবে পায় নামের শেষে গাধা কিংবা গরু। তাই সবশেষে একটা কথা বলবো, কারো কাছে দাম পেতে গেলে নিজেকে একটিবার সিংহের মতো হয়ে দেখাও। এটা একটা সফলতার গল্প। গল্পটা ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর গল্প নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।